আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। সকালে ঘুম থেকে উঠে কিচেনে চলে এসেছি। এসে দেখি লবণ শেষ হয়ে গিয়েছে, লবণটা আমি ভরে নিচ্ছি। এদিকে আলু ভাজি বসিয়ে দিয়েছি আর আটার পানি চুলায় দিয়ে দিয়েছি। এদিকে বলকও কিন্তু উঠে গিয়েছে। বড় ছেলে স্কুলে যাবে, এখন সাড়ে পাঁচটা মতো বাজে। ও বলেছে রুটি আর আলু ভাজি নিয়ে যাবে, তাই আমি রুটি আর আলু ভাজি করছি। আসলে বেশ কিছুদিন হয়েছে ওর বাবা অসুস্থ হওয়ার পর থেকে আমি কিচেনে তেমন একটা আসি না। আমার আম্মু সকালের নাস্তা, দুপুরের রান্না সব কিছু করতেছে, এই জন্য ওইভাবে রান্নার ব্লগ ভিডিও আমি শেয়ার করতে পারছি না। আমি তো সারাক্ষণ ওর বাবা টেক কেয়ার করতে হয় আর কি, একটু পরপর ফল কেটে খাওয়ানো, তার কাছে থাকা, তার যখন যেটা প্রয়োজন সেটা এগিয়ে দেওয়া। তো যার কারণে আমি আর কিচেনে ওইভাবে আসতে পারছি না। আর আম্মু ওই কারণেই থেকে গেছে যে যাতে করে আমার একটু সুবিধা হয়, ওর বাবাকে আমি ঠিকঠাক মতো যত্ন করতে পারি। তো যাই হোক, বিপদ কিন্তু একা আসে না, বিপদ কিন্তু সাঙ্গপাঙ্গ নিয়েই আসে। আজকে থেকে মানে গতকালকে থেকেই আম্মু একটু অসুস্থতা বোধ করছে। যদিও খুব অল্প স্বল্প হলে সে মানে কোনো কিছু বলে না বা বলতে চায় না। অনেক দিন আগে হয়েছে কি, তার পায়ের উপরে মানে আমাদের বাড়ি থেকেই বালতি পড়েছিল পায়ের বুড়া আঙুলটার উপরে। তো সেখানে পাশে ব্যথা হয়, মানে তখনই হয়েছিল। তো ওষুধ খেয়েছিল, ওষুধ খাওয়ার পর ব্যথাটা কমে যায়, আবার মাঝে মাঝে এরকম হয়। তো ওষুধ খেয়ে আবার পায়ের আঙুলের যে নখ আছে, নখটা কেটে দিলে মোটামুটি আবার এটা ভালোই থাকে। তো আসলে কি বলবো, হয়েছে কি আমাদের বাড়ির সামনে এক কাকির এরকম মানে তিন থেকে চারবার অপারেশন করা লাগছে, ঠিক একই রকম। বয়সটাও আম্মুর মতো হবে, আর তারও পায়ের উপর বালতি পড়েছিল। তো সেইটা দেখে আম্মু বেশি ভয় পায় যে তার এতবার অপারেশন করা লেগেছে, আমার না জানে কি হয়। তো সেটা কিন্তু সেই ভয়ে সে সেভাবে ট্রিটমেন্টও করে নাই। তো এখানে এসেছে, হঠাৎ করে কালকে থেকে আবার ব্যথাটা অনুভব করছে। আরও আগে থেকেই বলে নাই আমার কাছে, কালকে বলতেছে আর কি। তো ভেতরে নাকি একটু কামড়াচ্ছে, ব্যথা হচ্ছে, হাত দিতে পারতেছে না, এত ব্যথা। তো আমি বললাম যে ঠিক আছে চলো তোমাকে hospital এ নিয়ে যাই। তো সে যাবেই না, বলতেছে না যদি আবার কাটাকাটি করে, আমি তোমাদেরকে দেখার জন্য এসেছি, আবার যদি আমি নিজে অসুস্থ হয়ে থাকি তাহলে তোমাদেরকে কে দেখবে।
বলুন মায়ের কথা। আমি বললাম যে দেখবো, আমি পারবো, তুমি চলো। আবার আম্মু এটাও বলতেছে যে অল্প থেকে যদি এটা ঠিকভাবে ট্রিটমেন্ট না করা হয় পরবর্তীতে সমস্যা হয়ে গেলে তখন তো আরও বেশি ঝামেলা হয়ে যাবে, কি করা যায়। তো যাই হোক, আমি বললাম যে ঠিক আছে, তুমি আজকে আর নাস্তা বানানো লাগবে না, তুমি একটু রেস্ট করো, আমি নাস্তাটা বানিয়ে বড় ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপর সংসারের অন্যান্য যে কাজগুলো আছে একটু গুছিয়ে ওর বাবাকে খাইয়ে দিতে চেয়েছিলাম, তবে ওর বাবা খায়নি। তারপরে ওর বাবা তো একদম বেড রেস্টে আছে, বিছানা থেকে উঠতেও পারে না, তো তাকে রেখে কিভাবে যাব। তো ওর বাবা বললো যে না সমস্যা নেই, কোনো প্রবলেম হলে আমি ফোন করব, তুমি যাও, আম্মুকে নিয়ে যাও, দেখিয়ে নিয়ে আসো। আসলে অল্প থেকে ট্রিটমেন্ট না করালে পরবর্তীতে যদি কোনো প্রবলেম হয় বড়সড়, তখন কিন্তু অনেক বেশি ঝামেলায় পড়ে যেতে হবে। এই তো কথা বলতে বলতে কিন্তু নাস্তাটা বানানো হয়ে গিয়েছে আর রুটিটাও সেকা হয়ে গেছে। আজকে কিন্তু তেলটা একটু বেশি পড়ে গিয়েছে, ওই যে কয়েকটা দিন রান্নাবান্না করি না তাতেই আমার এলোমেলো হয়ে গিয়েছে, আর একটু কুড়েমি ভাবটা চলে আসছে মনে হচ্ছে, রান্না করতে ইচ্ছা করতেছে না এরকম। আসলে এরকমই হয়, আমার আম্মু আসলে আমি কখনোই আমি মনের মতো করে রান্না করে খাওয়াতে পারি না। আমার যখন সমস্যা হয় তখনই আম্মু আসে আমাকে করে খাওয়ানোর জন্য, কিন্তু আমার সুখের সময়টাতে আমার আম্মু আসে না, আসতে চায়ও না। ছেলেকে দিলাম, বললাম যে একটা রুটি খেয়ে যাও, আর টিফিনের জন্য আর দুইটা রুটি দিয়ে দেব, তুমি তোমার বন্ধুদেরকে নিয়ে খেয়ে নিও। তিনি আবার একা একা কিছু খেতে চায় না, তার ফ্রেন্ডদেরকে নিয়ে খেতে পছন্দ করে। আমি তার টিফিনটা ওই দিক থেকে গুছিয়ে দিচ্ছি। একটু তাড়াহুড়ো করছিলাম কারণ যেতে হবে hospital এ, আর hospital টা বেশ অনেক দূর, গ্রামের মধ্যে তো, যার কারণে অনেকটা সময় লাগে। আমরা প্রায় আধা ঘন্টা মতো লেগেছিল ভ্যানে করে যেতে। সারাক্ষণ আম্মু শুধু বক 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 করেই যাচ্ছে, আমি যদি বেশি অসুস্থ হয়ে যাই তাহলে তোমাদেরকে কে দেখবে,
তোমার তো আরও বেশি কষ্ট হবে। আসলে মা অনেক দেখেছি, আমি নিজেও কিন্তু একজন মা, তবে আমার মায়ের মতো মা আমি হতে পারলাম না, আর মনে হয় হতেও পারবো না। এত বেশি দরদ আমার প্রতি, আমাদের প্রতি, আমাদের দুইটা বোনের প্রতি, এটা মনে হয় অনেক বেশি, আমার কাছে তাই মনে হয়। আসলে মায়েরা সব সন্তানকেই অনেক বেশি ভালোবাসে, সব সন্তানেরই মনে হয় ওইরকমই মনে হয় যে আমার মা মনে হয় আমাকে বেশি ভালোবাসে, আমার মা মনে হয় আমাকে বেশি ভালোবাসে। তো যাই হোক, আমরা কিন্তু রওনা করে দিয়েছি। পরিবেশটা একটু ভালো লাগতেছিল, সবুজে ঘেরা আর চারপাশে অনেক ঘের, মাছের ঘের আর কি, দেখে ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে রাখলাম।
তবে অনেক খারাপ লাগছিল এই রাস্তা দিয়ে এগিয়ে যেতেই কিছুটা সময় পরেই, মানে আমি সে পর্যন্ত অবশ্য যাইনি, তবে এই রাস্তার সামনেই ওর বাবা কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করেছে। এটা মনের মধ্যে খুব বেশি যন্ত্রণা দিচ্ছিল সাথে সাথে। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সব কিছু কাটিয়ে এখন অনেকটা ভালোর দিকে আমরা, আপনাদের সবার দোয়াই, আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমার আম্মু খুব ভীতু, আমি কখনো একটা ইঞ্জেকশনও নিতে দেখিনি, আমার সামনে কখনো কোনো কষ্ট পেতে দেখিনি। এই তো চলে এসেছি আমরা hospital এ, এই প্রথম আসলাম এখানে। একদম গ্রাম অনুযায়ী hospital টা কিন্তু বেশ পরিপাটি, পরিচ্ছন্ন এবং খুব ভালো লেগেছে। যদিও hospital এ কেউ ভালো লাগার জন্য আসে না, সবাই কষ্ট মানে পাওয়ার জন্যই আসে কষ্ট করে, কিন্তু পরিবেশটা ভালো ছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর হ্যাঁ, এতক্ষণ যারা আমার সঙ্গে আছেন অথচ একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক করে দিবেন, ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। ওর বাবা আসতে পারে নাই, তাই ওর বাবা কলিগকে বলেছে এখানে দাঁড়িয়ে থাকতে আমাদের সাথে হেল্প করার জন্য। তিনিও ছিলেন, অনেক হেল্প করেছে। আর এদিকে ছোট ছেলে কিন্তু একটু ক্যামেরা সামনে দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য। আর এই যে সেই মুহূর্তটা, আমারও খুব টেনশন হচ্ছিল, যদিও আমি আম্মুকে অনেক সাহস দিচ্ছিলাম যে আম্মু কিচ্ছু হবে না, কিচ্ছুটি টের পাবা না, কিন্তু মনে মনে আমিও খুব ভয় পাচ্ছিলাম, না জানি আমার মায়ের কত কষ্ট হবে। আমার খুব খারাপ লাগছিল। মুহূর্তের মধ্যে আমি যেন মা হয়ে গিয়েছিলাম আর আম্মু যেন আমার সন্তান হয়ে গিয়েছিল, এরকমটা আমার ভেতরে হচ্ছিল। আমি দেখতে পারছিলাম না, আমি নিজেও দেখিনি, অন্যদিকে তাকিয়েছিলাম আর আম্মুকে বাতাস করছিলাম। তো একটা পর্যায়ে হয়ে যাওয়ার পর ব্যান্ডেজ করে দিল। তো আম্মু তো প্রথম দিকে অনেক ভয় পাচ্ছিল। আমার কষ্ট দেখে আম্মু পরে বলছে তার নাকি কোনো কষ্টই হয়নি। বলুন, এই হচ্ছে মা। আমি একটু কান্না মানে কাঁদো কাঁদো হয়ে গিয়েছিলাম। তো তখন আম্মু বলতেছে আমার তো কোনো কষ্টই হয়নি, তুমি ভয় পাচ্ছ কেন? দেখুন, আবার আমি সন্তান হয়ে গিয়েছি। আমি এত সাহস দিচ্ছিলাম, তারপর আবার আমাকে আমার আম্মু সাহস দিচ্ছে। তো যাই হোক, hospital থেকে ফেরার পথে বাসায় ফল শেষ হয়ে গিয়েছে, তো ওর বাবার জন্য একটু ফল কেনা লাগবে, আম্মু অসুস্থ। তো যাই হোক, ফল টল কিনে নিয়ে আমরা এখন বাসায় চলে যাব।
বিপদ কখনো একা আসে না, তবে বিপদের সময় শক্ত হয়ে যদি দাঁড়ানো যায় বিপদের বিরুদ্ধে, তাহলে অবশ্যই বিপদ থেকে আমরা বের হয়ে আসতে পারবো। বিপদের সময় আমাদের শক্ত হতে হবে, এটাই হচ্ছে মূল কথা। ভেঙে পড়লে আমরা আরও বেশি দুর্বল হয়ে পড়ব। আম্মু ভ্যানের উপর বসে আছে আর আম্মু বলছে এটা নাও ওটা নাও, আমাকে মনে করিয়ে করিয়ে দিচ্ছে। এদিকে টেনশন কাজ করতেছে যে ওর বাবা একা একা বাসায় কি করতেছে, সে বেচারা তো মানে বিছানা থেকে উঠতেও পারবে না। এই জন্য তাড়াহুড়া করেই আমরা আবার বাসায় চলে যাচ্ছি। আর আমার ছোট বাবাইটা তো অনেক বলতেছে, বারবার বলতেছে বাবার রক্ত নানুর রক্ত, মানে আঙুলের পাশ থেকে যে কেটে রক্তটা বের করে দেওয়া হয়েছে, ফাঁকা করে দেওয়া হয়েছে, ও ওটা দেখে ফেলেছে কোনো একটা সময়। এবং যখন ইঞ্জেকশন পুশ করতেছিল তখন ইঞ্জেকশনটা পুশ করতেও দেবে না, আমার নানু ব্যথা পাবে, আমার নানু কষ্ট পাবে, এরকমটা বলতেছিল। তো আমি ওকেও সামলে রেখেছিলাম। তারপর খুব দুষ্টামি করতেছিল ভ্যানের উপর, তারপরেও ওর নানুর কোলের উপর বসেছে। আমি বললাম যে তুমি পারবা না, তোমার পায়ে ব্যথা লাগবে। বলতেছে না থাক, আমার কোলের উপর থাক। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন এক দোকান থেকে সব ফলগুলো কিনে নেওয়ার পর দেখি ড্রাগন ফল ওই দোকানে নাই। পরে পাশের দোকানে এসেছি ড্রাগন ফল কিনতে। ড্রাগন ফলটা কিনে নিয়ে আমরা বাসায় চলে যাব। সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, যাতে আমরা এই বিপদ থেকে মুক্তি লাভ করি এবং আমাদের মনোবল অনেক শক্ত হয়, যাতে আমরা ভেঙে না পড়ি। মহান আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে। সুস্থতা হচ্ছে সবথেকে বড় নিয়ামত। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।